মালয়েশিয়া প্রাচ্য ও পাশ্চাত্যের সংস্কৃতির মিলনস্থল। মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বর্ধনশীল অর্থনীতির দেশ। ১৯৫৭ সালের ২১ আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে মালয়েশিয়া। এর রাষ্ট্রীয় নাম ফেডারেশন অফ মালয়েশিয়া। ১৩টি রাজ্য, ৩টি কেন্দ্রশাসিত অঞ্চল বেষ্টিত এই দেশটি দুই অঞ্চলে বিভক্ত। একটি মালয়েশিয়া উপদ্বীপ, অপরটি বর্নিও মালয়েশিয়া। এই দুটি প্রধান অঞ্চল দক্ষিণ চীন সাগর দ্বারা বিভক্ত। দুটি অংশই আয়তনের দিক থেকে প্রায় সমান। দেশটির মোট আয়তন প্রায় ৩,৩০,৮০৩ বর্গ কিলোমিটার। এই আয়তন মালয়েশিয়াকে বিশ্বের ৬৭তম বৃহত্তম দেশে পরিণত করেছে। মালয়েশিয়ার সংস্কৃতি বহুজাতির সংমিশ্রণে গঠিত। এখানে মালয়, চীনা, ভারতীয় এবং অন্যান্য আদিবাসীর গোষ্ঠীর মানুষ একসাথে বসবাস করে। দেশটিতে বাসকারী সংখ্যাগরিষ্ঠ মুসলিম মালয়রা রাজনৈতিকভাবে প্রভাবশালী। ব্যবসা, শিক্ষা ও সরকারি চাকরিতে অতিরিক্ত সুবিধা ভোগ করে এ গোষ্ঠী। মালয়েশিয়ার রাজধানীর নাম কুয়ালালামপুর। এটি দেশটির বৃহত্তম শহর এবং একই সাথে অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। আধুনিক স্থাপত্য, ঐতিহাসিক নিদর্শন এবং বিভিন্ন সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ দেখা যায় এই শহরে। বিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ার এখানে অবস্থিত, যা একসময় বিশ্বের উচ্চতম ভবন ছিল। রাজধানীর শহর কুয়ালালামপুরে ব্যস্ততা হ্রাসের জন্য পুত্রাজায়াকে মালয়েশিয়ার কেন্দ্রীয় সরকারের নতুন প্রশাসনিক রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করা হয়। সংসদ ভবন, বাণিজ্যিক এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহের বেশিরভাগই কুয়ালালামপুরে অবস্থিত। অন্যান্য গুরুত্বপূর্ণ শহরের মধ্যে রয়েছে George Town, Ipoh, Johor Bahru, Kuching, Kota, Kinabalu, Miri, Malacca ইত্যাদি। মালয়েশিয়ার সরকারি ভাষার নাম হল মালয় ভাষা, তবে এটিকে বাহাসা মালয়েশিয়া নামে অভিহিত করা হয়। এই ভাষাটি মূলত মালয় উপদ্বীপ এবং এর আশেপাশে প্রচলিত একটি অস্ট্রোনেশীয় ভাষা। মালয়েশিয়ার সংবিধান অনুযায়ী এটি জাতীয় ভাষা এবং সরকারি কাজকর্ম, শিক্ষা ও গণমাধ্যমে এর ব্যবহার প্রধান। তবে দেশটিতে ইংরেজি এবং অন্যান্য চীনা ও ভারতীয় ভাষাও প্রচলিত রয়েছে। মালয়েশিয়ায় মোট ১৩৭টি জেলা রয়েছে। এই জেলাগুলো দেশটির ১৩টি রাজ্য এবং ৩টি কেন্দ্রশাসিত অঞ্চলের অধীনে বিস্তৃত। মালয়েশিয়ার চূড়ান্ত কর্তৃপক্ষ হল ফেডারেল বা কেন্দ্রীয় সরকার। সরকার প্রধান হিসেবে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এর নেতৃত্বে থাকেন। রাষ্ট্রের প্রধান হল রাজা। সংবিধানে ফেডারেল সরকারের নির্বাহী ক্ষমতা রাজার উপর ন্যস্ত করা হয়েছে। একসময়ে কৃষিভিত্তিক অর্থনীতি থাকলেও বর্তমানে মালয়েশিয়া একটি দ্রুত উন্নয়নশীল শিল্পোন্নত দেশ। ইলেকট্রনিক্স, পেট্রোলিয়াম, পর্যটন এবং কৃষি এখানকার অর্থনীতির মূল ভিত্তি।
মালয়েশিয়া বিশ্বজুড়ে পর্যটকদের কাছে এক জনপ্রিয় গন্তব্য। দেশটি কেবল দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ দেশই নয়, বরং এটি প্রাচ্য ও পাশ্চাত্যের সংস্কৃতির এক চমৎকার মিলনস্থল। বৈচিত্র্যপূর্ণ প্রকৃতি, বহু সংস্কৃতির মেলবন্ধন, দ্রুত উন্নয়নশীল অর্থনীতি এবং আধুনিক শহরের আকর্ষণ, এই সব কিছু মিলিয়ে মালয়েশিয়াকে অনন্য বলা যায়।